নমস্কার প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই ভিডিওটি আপলোড করেছেন অ্যাডভোকেট উত্তম কুমার বর্মন। তিনি তার ফেসবুক পেজে লিখেছেন, জলপাইগুড়ির আইনজীবী রণজিৎ বর্মনকে CWC এর Chairman মান্নান মুখার্জী রাজবংশী জাত তুলে গালি দেওয়ার সাহস কে দিল? অবিলম্বে জলপাইগুড়ি CWC পদ থেকে অপসারিত না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে। এই লেখাটির পরেই তিনি একটা ভিডিও দিয়েছেন, সেই ভিডিওটি আমরা এই মুহূর্তে দেখব। চলুন শুরু করি সেই ভিডিওটি।
এক তারিখের একটা ঘটে যাওয়া ঘটনা নিয়ে আইনজীবী রঞ্জিত বর্মনের সাথে CWC Chairman মান্না মুখার্জি যে ধরনের জাতিবিদ্বেষীমূলক কথাবার্তা তুলে ধরছে, এই বাদে শহর জলপাইগুড়ির বুকত দাঁড়িয়ে কবার চাই যে মান্নান মুখার্জির পথ অতি দ্রুত হাটাও এবং জলপাইগুড়ির তপশিলি জাতি উপজাতির সম্প্রীতিকে বাঁচাও। তাই অতি দ্রুত এই মান্নান মুখার্জির পথ এই শহর জলপাইগুড়ির CWC এর পদ থেকে যদি অতি দ্রুত অপসারিত না হয়, শুধুমাত্র এটা জলপাইগুড়ির শহরের বুকত এই মান্নান মুখার্জি নয়, আগামী দিনে গোটা উত্তরবঙ্গের বুকত এই মান্নান মুখার্জির বিরুদ্ধে আন্দোলনে নামবে বৃহত্তর রাজবংশী এবং আন্দোলনে নামবে বৃহত্তর উত্তরবঙ্গের রাজবংশী ও তপশিলি আদিবাসী। আজই মান্নান মুখার্জি যে ধরনের জাতিবিদ্বেষী সম্প্রতিমূলক একজন আইনজীবী, রাজবংশী সম্প্রদায়ের আইনজীবীকে নিয়ে যে ধরনের বক্তব্য তুলে ধরছে, এটা অন্তত পক্ষে ধিক্কারজনক, এটা অন্তত পক্ষে ন্যাক্কারজনক। অতি দ্রুত এই আন্দোলনের পর চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে তার পদ যদি অপসারিত না হয়, তাহলে পরে আগামী উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তর আন্দোলন নামিয়ে উঠবে। পাশে আছে রঞ্জিত বর্মনের সাথে রাজবংশী সমাজ তথা জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা।
সম্মানীয় সুধী সজ্জন ও সহনাগরিক বৃন্দ, আপনাদের নমস্কার জানিয়ে দুটো চারটে আমরা কথা আপনাদের দরবারে বলছি।
সবাইকে ধন্যবাদ ও নমস্কার। মান্নান মুখার্জি হাটাও, মান্নান মুখার্জি হাটাও,
এই মুহূর্তে আমরা শহরের রাজপথ থেকে আপনাদের দ্বারে দ্বারে একটি বিশেষ ঘটনার সংক্ষিপ্ত বিবরণ দিয়ে সরকারের কাছে বিচারের দাবিতে একটি মিছিলে সামিল হয়েছি।
মান্নান মুখার্জি দূর হটাও, দূর হটো। অতি দ্রুত মান্নান মুখার্জিকে গ্রেপ্তার করতে হবে,
করতে হবে, করতে হবে। ঘটে যাওয়া একটি নক্কারজনক ঘটনা।
অতি দ্রুত মান্নান মুখার্জিকে গ্রেপ্তার
এই ঘটনা যখন
তো প্রিয় দর্শক, দেখলেন ভিডিওটি। এখন এটাই দেখার যে CWC মান্নান মুখার্জী অপসারিত হন নাকি আন্দোলন আরও বৃহত্তর রূপ ধারণ করে। নজর রাখবে সেদিকেই, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।